সায়ন্তন, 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 আর ওনাকে আমার গাড়িতে নিয়ে নাও। আপনি ওইখান থেকে একটু পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন।
ফোনটাকে এগিয়ে না।
আমার সঙ্গে অরুণদার খুব ব্যক্তিগত পরিচয় নিবিড় এমনটা নয়, ছিল না সেরকম, কিন্তু একজন সতীর্থ বা সহকর্মী চলে যাওয়াটা সবসময়তেই দুঃখের, এবং সেটা যদি যে বয়সে মানুষ চলে যায়, যে বয়সে মানুষের চলে যাওয়াটা মোটামুটি প্রত্যাশিত, যে বয়সের পরে, তার আগে যদি সেটা হয় সেটা সেটা আরোই অত্যন্ত দুর্ভাগ্যজনক। আর আমাদের কলাকুশলী, আমাদের শিল্পীদের জীবনটা এতটাই অনিশ্চিত হয় যে আমাদের কোনো রকম সে অর্থে দেখতে গেলে অর্থনৈতিক নিশ্চয়তা থাকে না। সেটাকে ব্যাটেল করতে করতে, সেটার সঙ্গে লড়াই করতে করতেই আমরা কাজ করি। তো সেরকমই সেই অনিশ্চয়তার কথাটাই আরও একবার খুব বড় করে বোধ হয় অরুণদা চলে যাওয়াটা প্রমাণ করে দিয়ে গেল, যে যখন উনি ভাবছিলেন যে উনি ওনার যে ব্যাধি হয়েছিল, যে রোগ হয়েছিল, ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন উনি, আমরা সকলে খবর পেয়েছিলাম বছর খানেক দেড়েক আগে। আমি এটুকু জানতাম যে উনি বেশ আত্মবিশ্বাসী ছিলেন যে উনি এই ব্যাধিকে জয় করতে পারবেন এবং করে আবার কাজে ফিরবেন, কিন্তু এখানেও সেই আবার শিল্পী বা কলাকুশলীদের জীবনের চিরাচরিত অনিশ্চয়তাটা আবার কাজ করে গেল যে সেই সময়তেই তাকে ছিনিয়ে নিল এই ব্যাধি। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অসম্ভব অকালে চলে যাওয়া খুব বড় ক্ষতি। আমার খুব অত্যন্ত খারাপ লাগছিল বছরের শুরুতে এরকম একটা ঘটনা যে বছরটা শুরু হলো, সেটা কাঙ্ক্ষিত ছিল না, কিন্তু কিছু তো করার নেই, বড়ই দুঃখ।
নিশ্চয়ই খারাপ লাগা, অসম্ভব খারাপ লাগা। অসুস্থ, অনেক দিন ধরে কষ্ট পাচ্ছিল, সেখান থেকে রেখি তো করবেই, কাজ করার ইচ্ছে তো থাকবেই মানুষের সবসময়। শরীর পারমিট করলো না, ও চলে গেল। শরীরের অবস্থা একদমই ভালো ছিল না। আমার সাথে আগেও যখন দেখা হয়েছে এডিটিং স্টুডিওতে, তখনই ওকে দেখে বোঝা গেছে যে শরীর ভীষণ ভেঙে গেছে। খারাপ লাগার জায়গা, মানে সহকর্মীদের মরদেহ দেখতে আসাটা তো কোনো কাজের কথা নয়। খুব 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 খারাপ লাগে। আর পঞ্চাশ ঊর্ধ্ব যারা আমরা আছি তাদের তো আরও আরও খারাপ লাগে। চুলদাড়ি পেকেছে তো খুব কষ্ট হয় সেগুলো দেখে। অরুণের কাছ থেকে সিনেমার বড় ক্যানভাসের শিক্ষা মানুষ যেরকমভাবে পান, অরুণের কাছ থেকে ঠিক তেমনিভাবে আমাদের এটাও শেখা দরকার যে নিজের যত্ন কীভাবে নিতে হয়। অরুণ সেটা করলে পরে অরুণকে আমরা যে হারাতাম না। আমার খুব কষ্টের দিন আজকে, এটা আলোচনার দিন নয়, কিন্তু অরুণ বড়লোক যদি থাকে সেখানে অরুণ যেন আর একটু বেটারভাবে থাকে, আর একটু আনন্দে থাকে। কারণ নইলে অরুণ রায় যে ধরনের ছবি বানাতেন সে ধরনের ছবি বানাবার লোক এখানে খুব কম রয়েছেন, এখানে অনেক অল্প পরিসর রয়েছেন এবং ওর মুখ চেয়ে বহু মানুষ তাদের কাজ হতো, তাদের জীবিকা অর্জন করতেন। সেই অরুণ রায় আজকের থেকে আমাদের সাথে কাজ করবেন না। হ্যাঁ, এটার থেকে দুঃখের এবং মৃত্যুর এরকম ইন্টারপ্রিটেশন সত্যি মর্মান্তিক।
রাগ, দুঃখ, অভিমান সব জমে যায় এরকম দিনে। ওরকম একটা মেধাবী গুণী ছেলে, ইতিহাস প্রিয় একজন মানুষ চলে গেল। ভালো থাকুক।
প্রথমে বলবো যে একজন খুব ভালো বন্ধুকে হারালাম, যে বন্ধুটা আমার সিনেমার বন্ধু ছিল। বয়সে আমার থেকে ছোট ছিল, আমাকে চাকিদা বলেই ডাকতো, কিন্তু আমাদের সম্পর্কটা ছিল খুব সুন্দর। আর ওর যে সিনেমার বিশ্বাসটা ছিল, ওর বিশ্বাসটা ছিল হচ্ছিল ওর চিন্তা ভাবনায়। ওর চিন্তা ভাবনার ওপর মানে এত মূল্যবান চিন্তা ভাবনা ছিল যে সেই ছবি তৈরি করবার জন্যে ও কখনো কিন্তু প্রাচুর্যের পেছনে ছোটেনি। ওর যতগুলো ছবি আছে আমরা সবকটা ছবি দেখলেই বুঝতে পারবা পারা যায় যে ও কখনোই কাল্পনিক চিত্রনাট্য সাজিয়ে ছবি তৈরি করেনি। ওর ছবি ছিল আমাদের কথা, মানে ইতিহাসের কথা সমস্তটাই ও সেইমতোভাবেই বলেছে। ও চলে যাওয়ার পরে আমি জানি না এভাবে এভাবে আবার কে কবে ছবি তৈরি করবে, যেটা মানে আমরা সবসময় জানি পিরিয়ডিক্যাল ছবি মানে একটা বিগ বাজেট লাগে, প্রচুর কিছু লাগে, কিন্তু ওর ছিল রিসার্চ, ওর ছিল চিন্তা ভাবনা, সিনেমার প্রতি ভালোবাসা। ও সিনেমার জন্য সিনেমা তৈরি করেছে। আমি জানি না আর পরবর্তীকালে ওর মতো কে এই দায়িত্বভার নেবে বাংলা সিনেমার।
হ্যাঁ, বাংলা ছবির ইন্ডাস্ট্রি বা ইন্ডাস্ট্রি কি বলবে আমি জানি না, কার ক্ষতি কতটা ক্ষতি সেটা আমি জানি না, কিন্তু আমি এটুকু বলতে পারি যে এটা ফ্র্যাটার্নিটির ক্ষতি তো বটেই, কিন্তু আমার আমার ব্যক্তিগত লস হয়ে গেল আর কি। আমি ব্যক্তিগতভাবে একজন দাদা বন্ধু হারালাম। হারাতে তো যে হবেই সেটা তো আমরা একটা মানসিক প্রস্তুতি ছিলই, কিন্তু সেইটা যে এত তাড়াতাড়ি ঘটবে এটাও এটাও মানে উনি ফাইট করেছিলেন, উনি যুদ্ধ করেছিলেন, প্রাথমিক যুদ্ধটা তো জিতেও ছিলেন। তো সেই লোকটা চলে যাওয়া, যে শুধু আমাকে ছবির পাঠ দিয়েছেন, ছবি নির্মাণ কিভাবে করতে হয়, কিভাবে ছবিতে অভিনয় করতে হয়, কিভাবে টেকনিক্যাল জিনিসপত্র বুঝতে হয়, এই সমস্ত শিখিয়েছেন, সেগুলো তো পরের বিষয়। আগের বিষয়, আগের যেটা আগে বলার সেটা হচ্ছে যে একজন অভিনেতা বা একজন শিল্পীর যে একটা ফিলোসফি মেনে চলা উচিত, একটা দর্শন থাকা উচিত, এই পাঠ ওনার উনি দিয়েছেন, ওনার সঙ্গে যারা কাজ করেছেন তারা সেটা জানে। তো সেই সেই ফিলোসফি মেনে, মানে উনি শুধু আমার কাছে তো একজন পরিচালক নয়, আজকে উনি চলে যাওয়ার পর ভালো ভালো কথা তো বলাই যায়, কিন্তু উনি একটা উনি একজন দার্শনিকও ছিলেন, আমি এটুকু বলতে পারি যে তার চয়েস অফ টেক্সট, তিনি যে কন্টেন্টে কাজ করতেন, যে মানুষগুলোকে বাঁচতেন, তারা সবাই বড় জীবনে বেঁচেছে, কিন্তু আসলে তারা খুব সাধারণ মানুষ। এইটা তো এইটা ওনারও দর্শন ছিল আর কি। এবং আমরা বুঝতাম যে অরুণদা খুবই সাধারণভাবে বাঁচতেন, খুবই মানে একে একদম মাটিতে মিশে বাঁচতেন আর কি, কোনো ইগো তো ছিল না। তা আসলে উনি বড় মানুষ ছিলেন। সে চলে যাওয়ার পরে আমরা আরো বুঝবো হয়তো।